আজকে আমি বাড়িতে আজকে ভাটাভাটি হয়ে যাবে আমার সাথে। আমারে বিয়ে শাদী দেয় না কে, আমি কানে বয়রা বলে তাই কি আর কি খারাপ নাই? আজকে বাড়িতে খবর মারে দে দিবি না কে, দে কি এইছে, আমি এমনি ঘরে যাবো। ও মা ঘরে ও মা গো,
এ বয়রা সালে তুই বুঝিস নে, তুই বিয়ে করতে যাস এ মেয়েরা তোরা দিবে নে।
কে আমি কি সাল খারাপ কিরা? আমার বাপ বিয়ের বি না, আমি আমি বিয়ের বউ, আমি বিয়ের বউ, আমার বাপ না।
আরে তোর বাপ বিয়ে করবি কে? তোর বাপ তো আমারই বিয়ে করছে।
আমি কই আমার বাপ বিয়ের বি, আমি বিয়ের বউ।
করছি যে মায়ের কি তোরা দিবেন নাকি? তুই তো বয়রা,
কিরা কইছে? কোন শালা কইছে বয়রা? কিরা কইছে? কিরা কইছে? কিরা কইছে বয়রা? কিরা কইছে বয়রা? আমি বয়রা, আমি বয়রা, আমি এই যে কিলা কেন শুনি, আমি বিয়ার বউ। তা তুমি কি কও?
তোরা মায়া দিবেন না
কয় মায়ে দিবেন না, দিবি না কে? আমি এই যে আমি কি আমি কি কি জন্য আমি কি কানা নাকি আমি লুলা?
তো বয়রা
কিরা বয়রা? তোর নানা বয়রা। তাই কও, আমি এখনই করবো, আমি আর নিয়ে আসবো, তুমি আমার আজকে নিয়ে চলো, আমি বিয়ে করবো।
দিবি কেমন? এ তুই তুই তো বয়রা, তোর মায়া দিবেন নে। শালা খেপা সুদা,
কিরা মরে গেছে নাকি তাই কও, আমি আর নিয়ে যাবো
শালা খেপা সুদা, তোর মায়া দিবি কেমন? তুই তো বয়রা, তুই যাবি নাকি তোর স্যান্ডেল দেবে পিটাবো?
না।
যা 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 যা, তুই স্যান্ডেল থেকে তোর কমার ফাটাই ফেলবানি। যা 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 যা।
এই বাড়ি আর আমি আসতেছি না বিয়ে না করা পর্যন্ত। তাহলে আমার ভাই আবুরাই, আবুরাই একটা ফোন দেয়। হ্যালো দোস্ত,
হ্যাঁ দোস্ত, কি হয়েছে?
কিরা কইছে? কিরা কইছে আমার বাপ মরে গেছে?
আমি কি কইছি একবার তোর বাপ মরছে? তুই কি খেপাচুদা নাকি?
না, তোর সাথে আমার কথা আছে, আজকে আমি এর শেষ দেখা যাচ্ছি।
কি হয়েছে তাই কো আগে। শালা বয়রা সুদা, তাই বল।
তোর নানা মরে গেছে,
খেপাচুদা কিটা বলছে আমার নানা মরে গেছে? হ্যাঁ, আমি আসতেছি তাড়াতাড়ি, দাঁড়া।
দোস্ত কি আগে সামনে না হয়ে গেছে।
তোর আব্বা মরে গেছে,
তুই কি করবি তুই ঠিক করে ক,
কি কি নাম আছে?
তুই কি করবি তা ঠিক করে ক।
আরে দোস্ত তুই শুনিস না আমার কথা, আমার দুঃখ শুনলি তুই এই যাবে না, চল ঘাত ধরে কথা কই আর যাই। আরে দুঃখ মনে।
দোস্ত আজকে তুই আমার একটা দুঃখের কথা শোন। দেখ আমি ছাড়লা কি খারাপ, আমার বাড়িতে আমার মা আমার বিয়ে দিবস আসছে না।
ক ক
দেখ আমার ক আমি কি ছাড়লা খারাপ? দোস্ত তুই আমার কথা বলছে দেখ দোস্ত, তোর পায়ে ধরি, তুই দেখ দেখ তুই ক আমি কি আসলে বয়রা দোস্ত?
ক ক ক ক তুই ক। না তুই বয়রা না, কিন্তু এটি একটু বয়রা আছিস।
খেবা চুদা, তুই আমার নানির বিয়ের বাচ্চা, আমার নানি আমার শুধু আমার, আমার নানি আমি খুব ভালোবাসি।
আমি তোর নান্নাকে সব বিয়ে করতে চাইলাম,
কিরা আমার নানা মরে নাই, আমার নানা মরে নাই, আমার নানা বাড়ি কিরা কইছে আমার নানা মরে গেছে,
তোর নানারা কি আমার মরতে কইলো?
আমার আব্বা মরছে।
তোর আব্বার মরতে কি রাখিল আমার?
আমার সাথে তোরা সবাই আমার সাথে সব বাটপারি করতেছিস, আমার বিয়ে দিবি না তাই ক, তোরা খুব বাটপারি করতেছিস। আমি মায়ে দেখা যাবো তোরে নিয়ে।
আগে তোর কানটা একটু ঠিক করতে হবে। ঠিক
বুঝলাম না, তুই আমার নানিরা আবার বিয়ের বাসাচ্ছিস।
তোর নানির বিয়ে করবো করে ভাই
কোন জায়গা যাবো, কোন জায়গা যাই নাকি কোন জায়গা যাবো?
করছি, তোর কানটা একটু ঠিক করতে হবে।
কার ফোনটা ঠিক করবো? ফোন তো ভালোই আছে,
ফোন না
ফোনটা তো ভালোই আছে, কোন ফোনটা ঠিক করবো?
ফোন না ফোন না, তোর কান ঠিক করতে হবে, তাহলে তোর মায়ে তোর সাথে দিবে না।
কার মায়ে মরে গেছে বুঝারা?
আরে ওর কেমনে করে বুঝে বুঝে ওর কান বইরা।
কার বাল মরে না কিছু আর কয় বুঝি নে।
আরে তোর কান ঠিক করতে হবে, তাহলে তোর মায়ে তোর সাথে দিবে না।
ও কান ঠিক করতে হবি? তা তুই আমার কানের কাছে এসে কইস কি? আমি শুনি, কানে শুনি নে, কানের কাছে কইস আমার কাছে, আমি কানে শুনি না কিছু। হ্যাঁ
এই।
তোরা যে ইয়ারিস, আমি কি কানে শুনি নে?
তোর দিন তাম পাগল হয়ে যাবে রে।
তুই পাগল হয়ে গেছিস? কম তুই তোর ভালোই দেই, তুই পাগল না, তুই ভালোই।
আরে রে
হাসো কে দাঁতালের মতন?
তোদের আমি মরে অনি তোরে
কিরা মরে যাবি? তোর আব্বা মরে গেছে।
আমার কেমন আব্বা মরবি কে? দেখা তোর আব্বা মরবি, আমার আব্বা আমার প্রিয়,
কিরা প্রিয়?
আমার আব্বা আমার প্রিয়।
আমার নানি তোমার কাছে প্রিয়।
তার তার নানির কথা কচ্ছে কিরা
তা কার কথা কষ্ট তোমার?
কচ্ছি, তোর কান ঠিক করতে হবে, তোর তোর মায়ের তোরা দিবে না, তোর সাথে বিয়ে করতে পারবে না।
হ্যাঁ আমি বিয়ে আরবো, তাই মুরগি বিয়ে আরবো কে? ওকে
মুরগি বিয়ে করতে করছে কিরা
আ
কচ্ছি, তোর কান ঠিক করতে হবে।
আল্লাহ
তুই যে বয়রার করে বয়রা, তোর মা তোর মা তো ঠিক কথাই কয়, তুই তো জম বয়রা রে।
কো আমি যে ক্লিয়ার শুনতেছি যে আমার আমি কিসি বয়রা, কো বয়রা, কিরা কয় আমি বয়রা?
তাতে কই যে আমার আব্বা মরে গেছে, খালু মরে গেছে, তোর নান বিয়ে করতেছে, এ কইস ও কইস ও কইস ও কইস, আমি তো কিচ্ছু কই নাই।
নার্গিস গা বাড়ি যাবি? ওই নার্গিস তো, নার্গিস আমি খুব ভালোবাসি নার্গিসকে। হ্যাঁ নার্গিস, নার্গিসকে দেখা যাবো আমি, নার্গিসকে দেখা, হ্যাঁ নার্গিসকে দেখা যাবো।
হ্যাঁ যাবি যাবি বুঝাই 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 কি কই বুঝাই, কি শোনে আমার বুঝাই কি কয় কি শোনে, আর কিছু দেখছি না।
আ কইলো নার্গিসের কথা, ও নাসরিন, নাসরিন দেখা যাবো।
আমার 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 না শুনিস কথা কিসের নাসরিন গাছ আমাদের কি কয় তুই কি শুনিস?
কি দোস্ত তুমি কি কও, আমি তোমার কথা বুঝতেছি না দোস্ত, কি কও কি কও, ভালো ভাই কও তুমি। আমি করছি কি আমার বাড়িতে বিয়ে দিবার চাচ্ছে না, তো তুমি তো একটা কাজ করবা, তুমি তো ভালো, আমি নয় কানে একটু কম শুনি, একবার ক্লিয়ার শুনি, দেখো না তোমার কথা কত স্পষ্ট শুনি, বুঝছো? তা আমার কি তুমি দিয়ে শুনে ভালো একটা, তোমার কি ইটি নাই, তোমার চাষ তো বোন টুন কিছু কি নাই, কি তোমার একটু বন্ধু আছে না, ভাই বন্ধু ভাই বন্ধু কি নাই তোমার? সেটা সাথে একটু প্রেম টেম করাই দিতে পারি, যাতে নিয়ে আসতে পারি, আমি বাইরে যেতে এসে দেখাই দিতে পারি যে আমি আমি কানে কানে তো সবাই একটু কম শোনে, যেমন তোমার সহি জ্যোতি একটু মনে হয় কম, ঠিক আছে, আমার ওই ওই সবাই তো সব ই না, আমি একটু কানে একটু একটু কম শুনি, বেশি না একটু।
বাল তুমি মেলাখানিক তুমি গানে শোনো না,
কি কিটা বালে শোনে না,
তোর কই কি একটা তুই শুনিস কি একটা?
এইসব পচা কথা কথি না, কিটা বালে শোনে না কি কয়,
তুই পারে কথা কথা কিনা করছি, তুই একটু কানে শুনিস না, তুই এতখানি কানে শুনিস।
এত অনেক কি দেবা ভালোবাসা? হ্যাঁ আমি তোমার ভালোবাসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা তুমি আমার একটা দাও দোস্ত, তুমি আমার একটা প্রেম করাই দাও, জামালাই হোক প্রেম না করে দাও বিয়ে দিয়ে দিবা, দেখো সবাই কি দুজন দোস্ত এতক্ষণ যা এসে ওইটা চল আমরা যাই মায়ে দেখা যায়, বুঝছো? উই দেখো উই দিক মায়ে, উই যে চলো চলো যাই ওই দিক মায়ে।
হ্যাঁ চল।
কি বলবো?
তোর বয়রার গোষ্ঠী শুধু এতক্ষণ তোর সহ্য করছি, এবার ডাকবো না তোর বয়রা। শালার বয়রার ঘরের বয়রা, তোর কত গেন তোর করছি, এ তুই শুনিস আরেকটা, তোর করছি একটা, তুই শুনিস আরেকটা, তুই যা তোর কথা তুই যা, আমার কথা শালা বয়রা সুদা রে কই একটা শোনা আরেকটা।
কি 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 দোস্ত কি কইস, দোস্ত কি কইস, তোর আব্বা মরে গেছে, দোস্ত তোর আব্বা মরে গেছে,
ওরে ওরে বয়রা সুদা, ওরে বয়রা সুদা, তুই কি কই বয়রা সুদা শেষ করে করে খাইয়ে গেলি বয়রা সুদা।
তোর আব্বা মরে গেছে। যা আমার আর বিয়ে মনে হয় হলো না।